তো hello guys, welcome to Sohini food প্রোডাক্টসে আজকে একটা নতুন নিবেদন।
মুখ দেখালে
তো এখানে আজকে চলে এসেছি আমাদের জয়নগর স্টেশন রোডে। তো এখানে মুড়ির বাজার আছে, ঠিক আছে। মুড়ির বাজারে কত রকমের মুড়ি আমাদের এখানে পাওয়া যায়, কোন কোন ধান থেকে কী রকম মুড়ি হয় তার একটা ছোট্ট নিদর্শন এখানে তুলে ধরবো। তো তোমরা সবাই সঙ্গে থাকো আর দেখতে থাকো। নতুন একটা অভিজ্ঞতা সবার মধ্যে আজকে সৃষ্টি করতে চলেছি, ঠিক আছে। তো চলো প্রথম শুরু করছি। এই মুড়িটা হলো বর্ষালক্ষ্মী ধানের মুড়ি, ঠিক আছে।
বসানো
অসাধারণ সুন্দর দেখতে যেমন আর হালকা একদম, ঠিক আছে। এটা হচ্ছে বর্ষালক্ষ্মী ধানের মুড়ি। এটা হচ্ছে চাকদা, কি না কি মুড়ি এটা? চাকদা। এটা হচ্ছে চাকদা মুড়ি। সবাই দেখো কি সুন্দর দেখতে মুড়িটা, যেমন দেখতে তেমন টেস্ট, নুনও কম, খুব সুন্দর টেস্ট। এই মুড়িটা এটা হচ্ছে মরিশাল, যেটা মুখশালি বলা হয় অনেক সময়, আর এটা হচ্ছে মরিশাল, ঠিক আছে। একদম দেখো মুড়িগুলোর মধ্যে কোনো কিন্তু ভেজাল নেই, একদম সব একরকম দেখতে, সব একরকম, ঠিক আছে। এটার আবার অনেকগুলো কোয়ালিটি আছে মরিশালের, তো এটাও মরিশাল। আর এবারে যে মুড়িটা দেখাচ্ছি এটাকে দিশি চালের সরু মুড়ি, মানে জেনারেলি লোকালি এটা বিক্রি হয়, যেটা সবাই তোমরা পেয়ে থাকো। এটাও এখানে অনেক কম দামে বিক্রি হয়, ঠিক আছে। এই মুড়িটার দাম কত করে তো এখানে? এটা এক কেজির দাম নাকি মাত্র পঞ্চাশ টাকা, ঠিক আছে। আর এক রকম মুড়ি হচ্ছে এটা, এটা কি মুড়ি?
গোল্ডেন,
এটা হচ্ছে গোল্ডেন, গোল্ডেন গোল্ডেন কি ধানের নাম?
ওই গোল্ডেন
ও মুড়ির নাম গোল্ডেন, ঠিক আছে। এটা চালটার নাম জানি না। তো এটা হচ্ছে কি গোল্ডেন মুড়ি। এটা এক কেজির দাম কত?
ষাট টাকা।
এটা এক কেজির দাম মাত্র ষাট টাকা, শুধুমাত্র জয়নগর স্টেশন রোডের মুড়ির বাজারে, সুমন দাসের দোকান, ঠিক আছে।
ঝাড়া খাবে
এবারে চলে যাচ্ছি যেটা একদম মরিশাল এক নম্বর, ঠিক আছে। এটা হচ্ছে মরিশাল এক নম্বর, যেটা বর্তমানে প্রায় একশো দশ টাকা এই মুড়িটার পাইকারি দাম। দেখো মরিশাল এক নম্বর মুড়িটা তোমাদের দেখাই কেমন দেখতে। জানি না সবাই খেয়েছো কি না কোনো দিন এক নম্বর মরিশাল। এখন প্রচুর ভেজালের দিন, কিন্তু এখানে এটা একদম ফ্রেশ বিক্রি হয়, ঠিক আছে। জয়নগর স্টেশন রোডে মুড়ি বাজারে এসে সুমন দাসের দোকান, একদম দেখো মরিশাল এক নম্বর এটা। তো এখানে এটাও আছে বর্ষালক্ষ্মী। এ সুমন, বর্ষালক্ষ্মী চালের মুড়ির দামটা কত? এটাও এক কেজি মুড়ি মাত্র ষাট টাকা দাম, ঠিক আছে। যত দূর থেকে দেখবে তোমরা যখন মুড়ি কিনবে স্টেশন রোডে চলে আসবে, এসে সুমন দাস, একটাই নাম, একটাই নাম না, অনলাইন হবে না, হ্যাঁ এখান থেকে ডাইরেক্ট কিনতে হবে, অনলাইন ডেলিভারি হবে না, ঠিক আছে।
হ্যাঁ, অনলাইনে পাওয়া যায়, অনলাইনে এ অনলাইন হবে, একশো জনের নিলে হবে।
তো এটা বর্ষালক্ষ্মী। আর এই মুড়িটা কি সুমন? মরিশাল। এটাও মরিশালের একটা কোয়ালিটি, ঠিক আছে। মরিশাল মুড়ি অনেক রকম কোয়ালিটি আছে, তবে এক নম্বরটা আগে দেখিয়েছি, এটা তার পরের স্টেজে আছে। এটা একশো টাকা পাইকারি দাম, ঠিক আছে। এটা একশো টাকা।
তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কত রকমের মুড়ি শেয়ার করে নিলাম, ঠিক আছে। তো মুড়ির তো অনেক রকম কোয়ালিটি শেয়ার করলাম আজকের, একদম নতুন এখানে business হয় মুড়ি, তোমরা এখান থেকে পাইকারি মুড়ি নিয়ে গিয়ে অনেকে business করতে পারো, কোনো অসুবিধা নেই। আর এটা হচ্ছে, এই হচ্ছে আমার বন্ধু সুমন, ঠিক আছে, তোমরা দেখে নাও সুমনকে সবাই, ঠিক আছে। তো এটা দেখে নিলে তো এসে ওর সঙ্গে যোগাযোগ করবে, ওর কাছ থেকে মুড়ি নিয়ে যাবে, কোনো চাপ নেই। খুব কম দামে মুড়ি পাবে আর খুব সুন্দর অনেক রকম প্রায় দশ বারো রকম কোয়ালিটির মুড়ি এখান থেকে লোক তোমরা নিয়ে যেতে পারবে, ঠিক আছে। তো টাটা, বাই বাই।